রাম মন্দিরে প্রতি মাসে কত টাকা ঢুকছে? বড় তথ্য ফাঁস হয়ে গেল। কে এত টাকা ঢালছে রাম মন্দিরে? অনুদানের সংখ্যা কত বিলিয়ন ছাড়িয়ে গেল জানেন? এত টাকা কিভাবে গোনা হবে রাম মন্দিরে? রাম মন্দিরের অনুদান বাক্সে যে টাকা জমা পড়ছে তা আসলে কোথায় যাচ্ছে? সামনে এলো তথ্য, চাঞ্চল্যকর তথ্য বলতে পারেন। দু হাজার একুশ সালের চোদ্দই জানুয়ারি রাম মন্দিরের নির্মাণ প্রকল্পে রাষ্ট্রপতি দান করেছিলেন পাঁচ লক্ষ একশো টাকা। রাম মন্দির নির্মাণের জন্য এক কোটি টাকা দিয়েছেন BJP সাংসদ তথা প্রাক্তন ক্রিকেটার গৌতম গম্ভীর। তবে সব থেকে বেশি টাকা যিনি ঢেলেছেন রাম মন্দিরে, তার নামটা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। তিনি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব বা কোনো সেলিব্রিটি নন। তাহলে কে তিনি? বলবো, অবশ্যই বলবো। সেই সঙ্গে প্রশ্ন উঠছে, এত টাকা কোথায় রাখছে মন্দির কর্তৃপক্ষ? রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট সূত্রে জানা গিয়েছে, এখনো পর্যন্ত যত অনুদান জমা পড়েছে সবটাই ঢুকেছে ট্রাস্টের একটি নির্দিষ্ট ব্যাংক অ্যাকাউন্টে। প্রায় প্রতিদিনই অন্তত দু লক্ষ টাকা করে অনুদান জমা পড়ে এবং মাসে অনুদানের অঙ্ক দাঁড়ায় এক কোটি টাকা। অনুদান কখনো অনলাইনে জমা পড়ে, কখনো আবার চেক এবং নগদে মেলে। সব মিলিয়ে গত তিন বছরে প্রায় পাঁচ হাজার কোটি টাকা অনুদান জমা পড়েছে বলেই ট্রাস্ট সূত্রে খবর। চোদ্দটা ব্যাংকের কর্মচারী, মন্দির ট্রাস্টের প্রতিনিধি দলের একটা দল প্রতিদিন কত পরিমাণ টাকা জমা পড়ছে সেই গোনার কাজ করছেন। রামলালার সামনেও রয়েছে একটি প্রণামী বাক্স। একই পথে দুটো অনুদান কাউন্টারও রয়েছে। অনুদান দিলে কম্পিউটারাইজড রসিদ পাওয়া যাচ্ছে। এছাড়াও দুটো আলাদা অনুদান কাউন্টারও খোলা হয়েছে। এই অনুদানের হিসেব রাখার জন্য আলাদাভাবে কাজ করছে অ্যাকাউন্টস বিভাগ, সিএ ও কর্মচারীদের বেতন দিয়ে রাখা হয়েছে। এবার শুনুন কারা কারা সব থেকে বেশি দিয়েছেন অনুদান। রাম মন্দির ট্রাস্টের নিজস্ব ওয়েবসাইট থেকে জানা যাচ্ছে, রাম মন্দির নির্মাণে এখনো পর্যন্ত সবচেয়ে বেশি অঙ্কের টাকা দিয়েছেন ধর্মগুরু মোরারি বাপু। তিনি এগারো কোটি তিরিশ লক্ষ টাকা দিয়েছেন। বিদেশে মূলত আমেরিকা, কানাডা, ব্রিটেনে তার যারা অনুগামী রয়েছেন তাদের থেকে এসেছে আরো আট কোটি টাকা। এগারো কোটি টাকা দান করেছেন গুজরাতের হিরে ব্যবসায়ী গোবিন্দ ভাই ঢোলাকিয়া। আরও বেশ কয়েকজন হিরে ব্যবসায়ী অনুদান দিয়েছেন, তাদের মধ্যে অন্যতম মহেশ কবুতরওয়ালা দিয়েছেন পাঁচ কোটি। লোভেজি বাদশা দান করেছেন এক কোটি টাকা।
এছাড়াও বিশ্ব হিন্দু পরিষদ মানে ভিএইচপি এবং RSS কর্মীরা দেশের বিভিন্ন রাজ্যে ঘুরে ঘুরে অর্থ সংগ্রহ করেছেন। বাইশে জানুয়ারি প্রধানমন্ত্রী NARENDRA MODI র হাত ধরে উদ্বোধন হবে দেশের রাম মন্দির। এখন শুধু তাই উদ্বোধন হওয়ার অপেক্ষা। ব্যুরো রিপোর্ট, প্রথম কলকাতা।